আসসালামু আলাইকুম। খোরশেদ হানির পক্ষ থেকে আমরা আজকে সারাদিনই চাক কাটতেছি। আসলে তো বিভিন্ন জায়গায় পড়ে থাকে, প্রাকৃতিক চাকের মধুটা কষ্ট করে সংগ্রহ করতে হয়, থাকবে যেন কিছুদিন পর পর মধু সংগ্রহ করা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে অসাধারণ বারবার মধু আপনাকে দেখাতে চাচ্ছি আমরা যে মধু, চাকের মধুগুলো কিভাবে হয়ে থাকে। আসলে অনেকে অনেক কথা বলে থাকেন, ভাই মধু মনে হয় অরিজিনাল চাকের মধু কি এত পাওয়া যায়? আমরা তো যেহেতু বিভিন্ন জেলাতে আমাদের মধু সংগ্রহ করতে হয়। অসাধারণ মধু দেখেন, অসাধারণ মধু, আর মধু ভরপুর পরিমাণ। দেখেন পুরো চাকে মধু। আমরা কিছু অঞ্চল রেখে দেবো, মৌমাছির জন্য রেখে কিছু অঞ্চলে মধু সংগ্রহ করে নেবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসলে মানে ঢাকায় দিও। আল্লাহু আকবার। আসলে অসাধারণ। আপনার দেখায় যে কি পরিমাণ মধু হয়েছে। আসলে নিজে বিভিন্ন জেলা থেকে কষ্ট করে মধু এরকম কালেক্ট করে দিতে হয়। আর মধুর ডিপার্টমেন্টটা যেহেতু ভাইরাস, ভাইরাসের কারণে আমরা যতই সততা নিয়ে মধু কাজ করে থাকি না কেন, এটা একটু রেখে দিলাম 1.5 কেজি, বুঝলেন ভাই, ওটা থাক, সব মধু, আসলে অসাধারণ মধু।
পুরো চাকেই মধু হয়ে গেছে।
আসলে মধুগুলো আমরা সংগ্রহ করে চাক সহ এরকমের দিয়ে থাকি। আসলে সিজনাল সময়, আমাদের সিজনাল সময় যদি কেউ দাঁড়িয়ে থেকে মধু সংগ্রহ করতে চান, এটা সম্ভব খোরশেদ হানির পক্ষ থেকে। কেউ যদি চাক সহ চান তাও সম্ভব। যখন সিজন চলে যাবে তখন কিন্তু 1 কেজি 20,000 টাকা গুলো আমি কেটে দিতে পারবো না, চাক সহ দিতে পারবো না। আমি যত সততা নিয়ে কাজ করবো, আপনারা যেরকম চান আমি সেরকম মধু দিতে প্রস্তুত ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।